আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমাদের ব্ল্যাক পলিশ প্লাস জার্মান সিলভারের কিছু ইউনিক ইউনিক প্যাটার্নের ঝুমকো ইয়ারিংস কালেকশন। তো যার যেটা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের বেশ কিউট একটা ঝুমকো দেখাচ্ছি। এটা প্রাইস পড়বে মাত্র 400 টাকা। আরও একটা ঝুমকো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আরও একটা ব্ল্যাক পলিশের মধ্যে ঝুমকো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 300 টাকা। এই ইউনিক প্যাটার্নের জার্মান সিলভারের মধ্যে ঝুমকো দেখাচ্ছে, সেই তুলনায় এটা কিন্তু অনেক রিজনেবলের মধ্যে রয়েছে। প্রাইস পড়বে মাত্র 250 টাকা। তো এটা যা পছন্দ হবে আর ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখতে পাচ্ছেন বেশ গর্জিয়াস ব্ল্যাক পলিশের মধ্যে কিউট একটা ইয়ারিংস দেখাচ্ছে, এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা। মাত্র 400 টাকায় পেয়ে যাবেন এই ঝুমকোটো। তো এটা যা পছন্দ হবে আর ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা কেউ মিস করবেন না, এটা রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে, সে তুলনায় অনেক কিউট এই ইয়ারিংসটা। আরও একটা ঝুমকো দেখাচ্ছি গর্জিয়াসের মধ্যে, এটা যা পছন্দ হবে আর ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আরও একটা ঝুমকো দেখাচ্ছে মাল্টি কালারের মধ্যে রয়েছে, এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। কালারের মধ্যে আরও একটা ঝুমকা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 400 টাকা। বেশ কিউট কিউট এবং ইউনিক প্যাটার্নের মধ্যে মাল্টি কালারের ঝুমকো দেখাচ্ছে জার্মান সিলভারের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র 400 টাকা। আরও একটা দেখতে পাচ্ছেন ইয়ারিংস দেখাচ্ছে, ফ্লাওয়ার শেপের মধ্যে রয়েছে, বেশ ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা। মাত্র 450 টাকা পেয়ে যাবেন ব্ল্যাক পলিশের এই ইউনিক শেপের ইয়ারিংসটা। এটা যা পছন্দ হবে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা গর্জিয়াস ইয়ারিংস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা শেপটা এত সুন্দর এবং ইউনিক বলার বাহিরে, সেই তুলনায় এটার প্রাইস অনেক কম, এটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা। ইউনিক শেপের মধ্যে একটা ইয়ারিংস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু মাল্টি স্টোন ওয়ার্ক করা রয়েছে, এটা কিন্তু অনেক কিউট এবং ইউনিকের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র 400 টাকা। কিউট এই মিডিয়াম সাইজের গোলাপ দেখতে পাচ্ছেন, গোলাপের ডিজাইন করা রয়েছে জার্মান সিলভার এই ঝুমকাটার প্রাইস পড়বে মাত্র 400 টাকা। এটা যার পছন্দ হবে মাল্টি কালারের মধ্যেও রয়েছে, এটা যার পছন্দ হবে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মাত্র 400 টাকায় পেয়ে যাবেন এই ইউনিক সিম্পলের মধ্যে ইয়ারিংসটা, এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস ঝুমকাটি। তো এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। গর্জিয়াস একটা ঝুমকো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক পলিশের মধ্যে রয়েছে, প্লাস মাল্টি স্টোন ওয়ার্ক করা রয়েছে, এটা কিন্তু অনেক গর্জিয়াস ময়ূরের ডিজাইন করা রয়েছে, সেজন্য এটা প্রাইস অনেক কম। তো এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। নিচে ঝুলগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ইউনিক ডিজাইন করা রয়েছে। এটা একটা বক্স শেপ টাইপের ঝুমকো। তো এই ঝুমকোটা কিন্তু অনেকটা ইউনিক, যারা একটু ইউনিক পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন, থাকছে রিজনেবল প্রাইজের মধ্যেও। এটা প্রাইস পড়বে মাত্র 350 টাকা। তো এটা যার পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি আর্লি কনফার্ম। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন, তাহলে আমাদের একটি ভিডিওতে অনেক কালেকশন দেখতে পারবেন, প্লাস রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদের প্রয়োজন অনেক অনেক স্টক দেখতে পাবেন।